আজকে bcs এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আন্তর্জাতিক বিষয়াবলীর বিশ্বের ইতিহাস ও সভ্যতা অংশের কিছু প্রশ্ন উত্তর আমরা জেনে নিই, যেগুলো প্রায় পরীক্ষায় আসে এবং বিভিন্ন চাকরি এবং bcs পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। হিস্টোরি শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে হিস্টোরি শব্দের উৎপত্তি হয়েছে। হিস্টোরিয়া শব্দের অর্থ কী? হিস্টোরিয়া শব্দের অর্থ অনুসন্ধান বা গবেষণা। ইতিহাসের জনক বলা হয় কাকে? ইতিহাসের জনক বলা হয় হেরোডটাসকে। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে? থুকিডাইডেস। তার বইটির শিরোনাম ছিল the Peloponnesian war. পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কি? আগুন। সর্বপ্রথম পঞ্জিকা প্রচলন করে কারা? ব্যাবিলনীয়রা। সর্বপ্রথম যে জিনিসগুলো ঘটনা ঘটে সেগুলো প্রায়ই পরীক্ষায় আসে, যে প্রথম কারা সেই আবিষ্কার করেছে সেগুলো প্রায় পরীক্ষায় আসে। পৃথিবীর কোন কোথায় প্রথম লিখিত আইনের প্রচলন হয়? ব্যাবিলনে। যুদ্ধে প্রথম লোহার অস্ত্র ব্যবহার করে কারা? অ্যাসিরীয়রা। সাত দিনে সপ্তাহ কারা গণনা শুরু করেন? ক্যালেডীয়রা। বারো মাসে এক বছর, তিরিশ দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত? মিশরীয়। কারা চিত্রশিল্পের সূচনা করে? মিশরীয়রা। মিশরীয়রা সর্বপ্রথম উদ্ভব ঘটে কোথায়? গ্রিকের এথেন্স ও স্পার্টায়। ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণ যুক্ত করে কারা? গ্রিকরা। কোন দেশে গণতন্ত্রের জন্ম হয়েছিল? গ্রিসে। প্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করে থালেস। প্রথম কারা বিজ্ঞান চর্চার সূত্রপাত করে? খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে গ্রিকরা। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। বজ্র ও বিদ্যুৎ জিউসের ক্রোধের কারণ নয়, প্রাকৃতিক কারণে ঘটে, এই সত্য প্রথম আবিষ্কার করে কারা? গ্রিকরা।
কারা প্রথম প্রমাণ করে যে পৃথিবী একটি গ্রহ এবং তার নিজ কক্ষপথে আবর্তিত হয়? গ্রিকরা। সূর্য ও চন্দ্রগ্রহণের কারণে নির্ণয় করতে সক্ষম হন কারা? গ্রিক জ্যোতির্বিজ্ঞানীরা। উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কোনটি? বর্ণমালার উদ্ভাবন। পৃথিবীর কোথায় প্রথম লিখিত আইন প্রচলিত হয়? ব্যাবিলনে। জেরুজালেমে নগ জেরুজালেম নগরীকে কেন্দ্র করে কোন সভ্যতা বিকাশ ঘটে? হিব্রু সভ্যতা। জেরুজালেম যখন চলে আসলো তখন প্যালেস্টাইনে যে হত্যাযজ্ঞ চলছে সেই হত্যার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং প্যালেস্টাইনের শান্তি প্রতিষ্ঠা হোক সেটাই আমরা চাই। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মানচিত্র প্রথম কারা অঙ্কন করেছিল? গ্রিক বিজ্ঞানীরা। কোন বীর সহজে ব্রিটেন দখল করে বলেছিল ভিনি ভিডিও ভিসি? রোমান সম্রাট জুলিয়াস সিজার। ভিন ভিডি ও ভিসি এর অর্থ হলো এলাম, দেখলাম ও জয় করলাম। কোন সম্রাট মৃত্যুর সময় খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন? রোমান সম্রাট কনস্টান্টাইন। প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? এশিয়া মাইনর অঞ্চলে। সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় কোথায়? গ্রিসে। ইতিহাসের প্রথম মহিলা শাসক কে? ইতিহাসের প্রথম মহিলা শাসক হ্যাটশেপসাল, খ্রিস্টপূর্ব চোদ্দোশো তিয়াত্তর থেকে চোদ্দোশো আটান্ন পর্যন্ত তিনি ছিলেন। প্রাক পাক রাজবংশীয় যুগ বলা হয় কোন সময়কালকে? খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো অব্দকে। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা কে? হাম্মুরাবি। বিশ্ব সভ্যতার মেসোপটেমীয় সভ্যতা নিয়ে এখন কিছু প্রশ্ন উত্তর আমরা দেখে নিই, যেগুলো প্রায়ই বিভিন্ন ধরনের পরীক্ষায় আসে। মেসোপটেমীয় বলতে বর্তমান কোন দেশকে বোঝায়? ইরাককে। মেসোপটেমিয়া কথাটির অর্থ কী? দুই নদীর মধ্যবর্তী অঞ্চল। মেসোপটেমীয় সভ্যতা কোথায় গড়ে ওঠে? ইউফ্রেটিস ও টাইগ্রিস, যা দজলা ও ফোরাত নদী নামে পরিচিত। এই দুই নদীর মাঝে এই সভ্যতা গড়ে ওঠে বলে দুই নদীর মাঝ মাঝবর্তী যে শব্দার্থ মেসোপটেমিয়া, এখান থেকে এই নামটি এসেছে। মেসোপটেমীয় সভ্যতার কয়টি পর্যায় ছিল? চারটি পর্যায় ছিল: সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা ও ক্যালডীয় সভ্যতা।
মেসোপটেমিয়া বর্তমান সময়ে কোন অঞ্চল? ইরাক ও সিরিয়া। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। সেচ নির্ভর প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয়। এবার আসি মেসোপটেমীয়র যে চারটি ভাগ ছিল, তার মধ্যে প্রথম ভাগটি হচ্ছে সুমেরীয় সভ্যতা। তো সুমেরীয় সভ্যতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। সভ্যতার সুমেরীয়দের অবদান কী ছিল? লিখন পদ্ধতি কিউনিফর্ম। সুমেরীয় রাজ্যের শাসনকর্তাকে কি বলা হতো? এনসিস। সুমেরীয়দের আইন গড়ে উঠেছিল কিসের ভিত্তিতে? প্রচলিত সামাজিক বিধি ব্যবস্থাকে কেন্দ্র করে। সুমেরীয় রাজার পদবি কী ছিল? লুগাস। সুমেরীয়দের বিখ্যাত মহাকাব্যের নাম কি? গিলগামেশ। খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে এটি লেখা হয়। পাটিগণিতের গুণ পদ্ধতি আবিষ্কার করে কারা? সুমেরীয়রা। সুমেরীয়রা। সুমেরীয় সভ্যতায় ধর্মীয় ও রাষ্ট্রীয় নেতাদের উপাধি কী ছিল? পাতে পাতেজি। টেম্পল টাউন কি? সুমেরীয় দেবতার মন্দিরকে কেন্দ্র করে গড়ে ওঠা শহর। সুমেরীয়দের প্রধান দেবতা কে ছিল? নার্গাল। জিগুরাত কি? সুমেরীয় ধর্মমন্দির। কোন সভ্যতার প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়? সুমেরীয় সভ্যতা। তার মানে আজকে যত সব গাড়ি চলে, যানবাহন চলে, তাদের যে চাকা সেটা কিন্তু সুমেরীয় সভ্যতায় প্রচলন হয়। ব্যাবিলনীয় ব্যাবিলনীয় সভ্যতা, যেটি মেসোপটেমীয় সভ্যতার দ্বিতীয় ভাগ। ব্যাবিলনীয় সভ্যতার স্বর্ণযুগ বলা হয় কোন শাসনামলকে? হাম্মুরাবির শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়। ব্যাবিলনীয়দের আইন কি নামে পরিচিত ছিল? হাম্মুরাবির আইন। সর্বপ্রথম পঞ্জিকা প্রচলন হয় কোন সভ্যতার সময়? ব্যাবিলনীয় সভ্যতার সময়। ব্যাবিলনীয়দের প্রধান দেবতার নাম কি ছিল? মারডক। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র কোথায় পাওয়া যায়? ব্যাবিলনের উত্তরের গাথুর শহরে ধ্বংসাবশেষে মানচিত্রটি পাওয়া যায়। এরপর মেসোপটেমীয় সভ্যতার যে তৃতীয় অংশ, তার যে অ্যাসিরীয় সভ্যতা, সেটার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। সভ্যতায় অ্যাসিরীয়দের অবদান কী? সমরবাদী যুদ্ধা যুদ্ধবিদ্যা, অস্ত্র ও হাতিয়ার তৈরি।
কারা সর্বপ্রথম পৃথিবীকে অক্ষাংশ ও দ্রাবি দ্রাঘিমাংশকে ভাগ করেছিল? অ্যাসিরীয়রা। অ্যাসিরীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস নদীর তীরে। আমরা জানি মেসোপটেমীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর যে মধ্যবর্তী স্থান সেখানে গড়ে উঠেছিল। এর মধ্যে অ্যাসিরীয় সভ্যতাটি টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল। অ্যাসিরীয়দের সূর্য দেবতার নাম কি? শামস। অ্যাসিরীয় সম্রাট নিজেকে কি মনে করতেন? সূর্য দেবতা শামসের প্রতিনিধি। আশুর বানিপলি কে ছিলেন? অ্যাসিরীয় সম্রাট। অ্যাসিরীয় সভ্যতা ধ্বংস হয় কবে? খ্রিস্টপূর্ব ছয়শো বারো অব্দে। কোন জাতি বৃত্তকে প্রথম তিনশো ষাট ডিগ্রি ভাগে ভাগ করে? অ্যাসিরীয় সভ্যতা। চাকা আবিষ্কার করে যেটি তিনশো ষাট ডিগ্রি, এইটা কিন্তু সুমেরীয়রা আবিষ্কার করে, কিন্তু এই বৃত্তকে চা তিনশো ষাট ডিগ্রি ভাগে ভাগ করে অ্যাসিরীয়রা। ক্যালেডীয় সভ্যতা, যেটি মেসোপটেমীয় সভ্যতার চতুর্থ এবং শেষ ধাপ। ক্যালেডীয় সভ্যতার অপর নাম কি? নতুন ব্যাবিলনীয় সভ্যতা। ব্যাবিলনীয় ক্যালেডীয়দের অবদান কী ছিল? ব্যাবিলনের শূন্য বা ঝুলন্ত উদ্যান তৈরি। ব্যাবিলনের শূন্য উদ্যানকে কে তৈরি করেন? রাজা নেবুচাদনেজার। ক্যালেডীয় সভ্যতা গড়ে উঠে গড়ে তুলেছিল কে? রাজা নেবুচাদনেজার। কারা আকাশের বিভিন্ন গ্রহকে দেবতা ভাবত? ক্যালেডীয়রা। ক্যালেডীয়দের প্রধান দেবতার নাম কি? জুপিটার। ক্যালেডীয় জ্যোতির্বিজ্ঞানী কতটি নক্ষত্রের সন্ধান পান? বারোটি। ক্যালেডীয় সভ্যতার পতন ঘটে কিভাবে? পারস্যদের আক্রমণের মুখে। কোন সভ্যতার প্রতিনিধি প্রতিদিনকে বারো বারো জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? ক্যালেডীয়। এরপর আসি মিশরীয় সভ্যতা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সভ্যতা। মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? নীল নদের তীরে। মেসোপটেমীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? ইউফ্রেটিস ও ইউফ্রেটিস ও আমরা দেখে নিই, মেসোপটেমিয়া গড়ে উঠেছিল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে, কিন্তু মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের তীরে। নগর সভ্যতার সূচনা ঘটে কোথায়? মিশরে। ফারাওদের মৃতদেহকে পচনের হাত থেকে রক্ষার জন্য মিশরীয় মিশরীয়রা কি তৈরি করে? মমি বা পিরামিড। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কে এক ঈশ্বরের ধারণা দেন? ফারাও ইখনাটন।
ফারাও বলা হতো কাদেরকে? প্রাচীন মিশর মিশরের রাজাদের। পালতোলা জাহাজ আবিষ্কার করে কারা? মিশরীয়রা। সুমেরীয়রা কি আবিষ্কার করে? চাকা। সুমেরীয়রা চাকা আবিষ্কার করে। আর তিনশো বৃত্তকে তিনশো ষাট ডিগ্রি আগে ভাগ করে অ্যাসিরীয়রা। আর পালতোলা নৌকা, পালতোলা জাহাজ আবিষ্কার করে মিশরীয়রা। মিশরীয়রা তিন তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে এই পালতোলা নৌকার পালতোলা জাহাজ আবিষ্কার করে। উচ্চ ও নিম্ন মিশরের এক করণ কে? এক করেন কে? রাজা মেনেস। প্রাচীন মিশরের ফারাও। মিশর কিন্তু হচ্ছে দুই ভাগে বিভক্ত। আমরা জানি মিশরের একটি অংশ গেছে এশিয়া, একটা গেছে ইউরোপে। তো তখন তো ওইরকম ভাগ ছিল না, তবুও একটা ভাগ ছিল উচ্চ এবং নিম্ন। তো উচ্চ এবং নিম্ন মিশরকে এক করে রাজা মেনেস। প্রাচীন মিশরের ফারাও রাজা তুতেনখামেনের সমাধির আবিষ্কৃত হয় কবে? উনিশশো বাইশ সালে। কখন মিশরের প্রথম সাম্রাজ্যের উদ্ভব ঘটে? খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। মিশরের সাম্রাজ্যের কতটি ভাগ ছিল? দুইটি। একটি ছিল উত্তর মিশর, নিম্ন মিশর, যেটি নিম্ন মিশর নামে পরিচিত। অপরটি ছিল দক্ষিণ মিশর, যেটি উচ্চ মিশর নামে পরিচিত। এখানে অনেকের কনফিউশন হতে পারে কি যে উত্তর মিশর কিন্তু নিম্ন নিম্ন মিশর নামে পরিচিত ছিল, আর হচ্ছে দক্ষিণ মিশর কিন্তু হচ্ছে উচ্চ মিশর। কোনো কোন সময়কাল পর্যন্ত নীল নদের অববাহিকায় একটি রাষ্ট্রের উদ্ভব হয়? খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো অব্দে। কখন থেকে প্রথম রাজবংশের শাসন আমল শুরু হয়? খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো অব্দে। মিশরের ঐতিহাসিক যুগের সূচনা হয় কবে? খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো অব্দে। কে কবে নিম্ন ও উচ্চ মিশরকে একত্রিত করে? অর্থাৎ উত্তর মিশর এবং দক্ষিণ মিশর কে একত্রিত করে একাধারে মিশরের প্রথম নগরপিতা নরপতি ও পুরোহিত পুরোহিত হন নারমাম নারমার ও বা মেনেস। খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো অব্দে এই উচ্চ মিশর এবং নিম্ন মিশরকে একত্রিত করে। কে মিশরের প্রথম ফারাও এর মর্যাদা লাভ করে? নারমার বা মেনেস। এই মেনেসের মেনেস যেটা অধিক পরিচিত তার কিন্তু অপর নাম নারমার। মিশরের ভৌগোলিক অবস্থান কি? এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশ দ্বারা পরিবেষ্টিত ভূমধ্যসাগরের উপকূল উপকূলে অবস্থিত। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও অন্যান্য আফ্রিকার দেশ। মিশরীয় সভ্যতা কত বছরের বেশি সময়কাল ধরে স্থায়ী হয়েছিল? দুই পঁচিশশো বছর বা দুই হাজার পাঁচশো বছরের স্থায়ী হয়েছিল। মিশরের ইতিহাসের সূচনা হয় কখন? খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে, বিশেষ করে নবপল্লীর যুগে। লিবিয়ার এক বর্বর জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয় দশম শতকে। কখন আসিরীয় আসিরিয়া মিশরে আধিপত্যের বিস্তার ঘটে? ছয়শো চুয়াত্তর থেকে ছয়শো বাষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কখন পারস্য মিশর দখল করে নিলে প্রাচীন মিশরের সভ্যতার সূর্য অস্তমিত হয়? পাঁচশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে। প্রাক রাজবংশীয় যুগে মিশরের ছোট নগর রাষ্ট্রকে কি বলা হতো? নোম। মিশরের প্রথম রাজা বা ফারাও মেনেস বা নরমার সমগ্র মিশরকে কখন ঐক্যবদ্ধ করে একটি রাষ্ট্র গড়ে তোলে? খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো অব্দে, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিসে। মিশরের কোন শব্দ থেকে ফারাও জন্ম ফারাও শব্দ জন্ম হয়? পের ও। মিশরের অর্থনীতি মূলত কি ছিল কিরূপ? কৃষি নির্ভর। মিশরের নীল নদের উৎপত্তি কোথায় থেকে? আফ্রিকার লেক ভিক্টোরিয়া, যেখান থেকে নদীটি নানা দেশ হয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। মিশরের নীল নদের দান কার উক্তি? ইতিহাসের জনক হেরোডোটাস। মিশরীয়দের প্রিয় রং কী ছিল? সাদা, কালো। মিশরের সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য কী? গিজার অতুলনীয় স্ফিংকস। স্ফিংকস হচ্ছে একটি মূর্তি যার দেহটি সিংহের মতো কিন্তু মুখটি মানুষের।
মিশরের সবচেয়ে বড় পিরামিড কোনটি? ফারাও খুফুর পিরামিড। কোন সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার? মিশরীয় সভ্যতার। মিশরীয় প্রথম দিককে কিভাবে মনের ভাব প্রকাশ করত? ছবি এঁকে। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে কি বলা হতো? হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। মিশরীয়রা কি থেকে কাগজ বানাতে শেখে? নাল খাগড়া জাতীয় গাছের খণ্ড। গ্রিকরা একই কাগজের নাম কি দেয়? এই কাগজের নাম কি দেয়? প্যাপিরাস, যে শব্দ থেকে ইংরেজিতে পেপারস শব্দের উৎপত্তি। অর্থাৎ যে নীল খাগড়া গাছে গাছের খণ্ড থেকে কাগজ তৈরি করা হতো তার নাম ছিল প্যাপিরাস, এবং প্যাপিরাস থেকেই পরবর্তীতে ইংরেজিতে পেপারস আছে। কত অব্দে তারা পৃথিবীতে প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কার করে? খ্রিস্টপূর্ব চার হাজার দুইশো অব্দে। তিনশো পঁয়ষট্টি দিনে বছর এই হিসাব আবিষ্কার করে কারা? মিশরীয়রা। তার মানে দেখা যাচ্ছে যে বিশ্ব সভ্যতায় মিশরীয়দের অবদান কিন্তু অনেক রয়েছে। তাই বিভিন্ন পরীক্ষায় মিশরীয় সভ্যতা থেকে প্রশ্ন আসতেই পারে। সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, জল ঘড়ি আবিষ্কার করে কারা? মিশরীয়রা। অঙ্কশাস্ত্রের দুইটি শাখা জ্যামিতি ও পাটিগণিতের চলন করে কারা? মিশরীয়রা। পরবর্তীতে পরবর্তীতে আমরা গ্রিক সভ্যতা নিয়ে বিস্তারিত জানবো, বিস্তারিত প্রশ্ন উত্তর জানবো, যেগুলো পরীক্ষায় প্রায়ই আসে। এখন আমাদের এই লাইভটি এখানে শেষ হচ্ছে। ধন্যবাদ।